আমাদের দলও তো একটা সমাজেরই একটা প্রতিফলন। তার মানে একটা মানে তৃণমূল কংগ্রেস মানে 50% অফ ওয়েস্ট বেঙ্গল। তো সেটা যদি হয়, তো সেখানে তৃণমূল কংগ্রেসের মধ্যেও কিছু খারাপ লোক, কিছু দুষ্কৃতী তারা কোনো না কোনোভাবে ঢুকে গেছে। এটা আমি আবারও বলছি, আমরা এর থেকে একটা শিক্ষা নিলাম। আমরা সর্বতোভাবে সেই পরিবার এবং এর প্রপার তদন্ত হয়ে মানে যারা দোষী, চারজন তো ধরাই পড়ে গেছে, তাদের আমরা ম্যাক্সিমাম পানিশমেন্ট চাই। এটা যেন একদম একটা এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হয়। আমরা পুলিশ প্রশাসন।
নমস্কার, আপনারা দেখছেন Durjoy Bangla, আপনাদের সাথে আমি সৌমি। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস IT সেলের সাধারণ সম্পাদক Nilanjan das. দাদা, আমরা দেখলাম যে কেরলে বিজেপিকে হারালো তৃণমূল কংগ্রেস। কেরলের উপনির্বাচনে 19,000-এর বেশি ভোট পেয়ে তৃতীয় স্থানে তৃণমূল এবং আর চতুর্থ স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলা আর কেরলের মধ্যে একটা তো সিমিলারিটি আছে যে দুটো জায়গাতেই কিন্তু বিজেপির যেই কমিউনাল পলিটিক্স তার কোনো জায়গা নেই। তো কেরলে ইতিমধ্যেই বিজেপি পর্যদস্ত সব জায়গাতেই, সেটা আপনি লোকসভা নির্বাচন বলুন, বিধানসভা নির্বাচন বলুন। কিন্তু এবারে যেটা দেখার বিষয় যে পিভি আনওয়ার, তৃণমূলের সেখানকার যে রাজ্য সভাপতি, তার কাছেও কিন্তু বিজেপি হেরে গেল। সেখানে ইউডিএফ জিতেছে, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন যেই অ্যালায়েন্স, এবং এলডিএফ হেরেছে, অর্থাৎ মানে সেখানে যে শাসক দল সিপিএম এর নেতৃত্বাধীন এলডিএফ, তারা হেরেছে এবং তৃণমূল তৃতীয় স্থানে আছে। প্রথম প্রয়াসে তৃণমূলের জন্য এটা একটি ভালো ফল বলেই আমরা মনে করি এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস সেখানে একটা অল্টারনেটিভ হবে। সিপিএম এর সেখানে যেই অত্যাচার চলছে কেরলে, সেখানে আমরা একটা অল্টারনেটিভ হব। সেখানে বিজেপির কোনো জায়গা নেই, বাংলাতেও বিজেপির জায়গা নেই, সিপিএম শূন্য হয়ে গেছে। সেই সিপিএম কে কেউ যদি হারাতে পারে, সেটা তৃণমূল কংগ্রেস। আগামী দিনে তৃণমূল আরো ভালো পারফর্ম করবে।
পশ্চিমবঙ্গের কালীগঞ্জের উপনির্বাচন হলো এবং সেখানেও বিপুল ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। তবে সেখানে আমরা দেখলাম মর্মান্তিক মৃত্যু, একটি 9 বছরের বাচ্চা তামান্না খাতুন, সে মারা গেল। একেবারে তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাসে বোমার আঘাতে সে মারা গেল, তার প্রাণ গেল। কি বলবেন এই বিষয়ে?
অত্যন্ত দুর্ভাগ্যজনক। মানে কাল থেকে সত্যি বলছি, আমাদের যে জেতার যে আনন্দটা ছিল, যে কোনো নির্বাচনই তো আমাদের রাজনৈতিক কর্মীদের কাছে সেটা একটা আনন্দের মুহূর্ত তো বটেই, কিন্তু যারা এই জিনিসটা করেছে, যারা এরকম ভাবে মানে উল্লাস এটা, এবং তখনও অব্দি রেজাল্ট ডিক্লেয়ার হয়নি, তার আগে যারা এই ঘটনা ঘটিয়েছে, এই সমাজ বিরোধীরা, এদেরকে আমি সমাজ বিরোধীর বাইরে আর কিছু বলতেই পারবো না। বলুন, আমরা মানে ইলেকশন জিতলে আমরা আবির খেলি, আমরা মিষ্টি বিতরণ করি। আমি কোথাও এর আগে আমি শুনিনি যে এরকম ভাবে বোমাবাজি হয় বা মানে এটা কি ধরনের। আমাদের তৃণমূলের নীতি তো স্পষ্ট, আজকে থেকে নয়, 2011 সাল থেকে মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি বলছেন বদলা নয় বদল চাই। তো কেন একটা সিপিএম এর ফ্যামিলির ওপরে এই বোমাবাজি এই জিনিসটা হবে। হ্যাঁ, মানুষকে এরকম ভাবে একটা সন্ত্রাসিত করে দেওয়ার যেই প্রয়াস, কিছু স্থানীয় স্তরে কিছু এদেরকে কর্মীও বলতে পারছি না আমি, তো তাদের এগেনস্টে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার কথা ইতিমধ্যেই গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন, টুইট করে তিনি বলেছেন। তারপরে আমি জানি কালকেই একজন অ্যারেস্টেড হয়েছিলেন, আজকে আরো তিনজন, সব মিলিয়ে সর্বমোট চারজন প্রাইম অ্যাকিউজড তারা কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসন তারা রাজধর্ম পালন করেছে এবং করবে। কিন্তু এই যে কালচার, এই যে একটা হিংসার কালচার, আমরা যদিও নির্বাচন নির্বিঘ্নে ঘটেছে, কিন্তু সব শেষে এই যে একটা ঘটনা ঘটলো, এটা সত্যি আমরা তৃণমূল কংগ্রেস পরিবার বলুন বা যে কোনো রাজনৈতিক কর্মী যারা সৎভাবে আমরা রাজনীতিটা করি, মানুষের কাজ করার জন্য রাজনীতি করি, তারা প্রত্যেকে মর্মাহত, প্রত্যেকে আমরা ভেঙে পড়েছি, আমরা লজ্জিত, আমরা মানে সেই পরিবারটার পাশে যদিও আছি, কিন্তু তাদের সমবেদনা জানানোর কোনো ভাষা নেই আমাদের। আমাদের এমএলএ ইলেক্ট আলিফাদি নিজে বার্তা দিয়েছেন, তিনি ভিডিও বার্তা দিয়েছেন, তিনিও অত্যন্তভাবে ভেঙে পড়েছেন এই ঘটনার পরে। এটা তার প্রথমবার তিনি এমএলএ ইলেক্টেড হয়েছেন, তারপরেই এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, এটা তারও কিন্তু মানে মনের ভেতরে একটা দংশন করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুশি যে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং এর পেছনে আর কোনো রকমের কোনো চক্রান্ত বা অন্য কোনো অ্যাঙ্গেল থাকে কিনা তার জন্য একটা প্রপার ইনভেস্টিগেশন দরকার, একটা প্রপার তদন্ত হলে আমরা সেই জিনিসটা দেখতে পাবো। ইতিমধ্যেই চারজন অ্যারেস্টেড, তার মধ্যে অবশ্যই আমার এটা বলতে আমি লজ্জিত যে তাদের মধ্যে কয়েকজনের তৃণমূলের কানেকশনস ছিল। কালকেই যাকে গ্রেফতার করা হয়েছে তিনি তৃণমূলের সেখানকার কি বলবো, এদেরকে কর্মী বলতে আমার লজ্জাই করছে, আর কি বলবো বলুন।
কোনো নির্বাচন কেন মৃত্যু ছাড়া হয় না বাংলায়, মানে এর নেপথ্যে কারণ কি?
না, এটা আমি একদমই বিশ্বাস করি না। আপনি এই তো কিছুদিন আগে 2024 সালে লোকসভা নির্বাচন গেল, কোনো মৃত্যু বা কোনো হিংসার সেরকম কোনো ঘটনা পেয়েছেন? কোনো ঘটনা পাননি। তো সেই জন্য পঞ্চায়েত স্তরে যখন নির্বাচন হয় তখন আমরা দেখেছি যে হিংসার ঘটনা ঘটেছে। এই লাস্ট এই 22 সালের পঞ্চায়েতেও আমরা দেখেছি প্রায় 50 জন মতো প্রাণ হারিয়েছে, সে যদিও তার মধ্যে বেশিরভাগই আবার তৃণমূলের, ঠিক আছে। তো এইগুলো লোকাল নির্বাচনী জিনিসটা অনেকটাই হাতের বাইরে থাকে, কিন্তু এই যে হিংসার ঘটনাটা ঘটলো কাল যেটা হলো, আচ্ছা বলুন তো এখনো কি সেখানকার সেই কালীগঞ্জ এরিয়াতে সেই জায়গাটা কি এখনো ভারতের নির্বাচন কমিশনারের আন্ডারে নয়? সেখানে তো মডেল কোড অফ কন্ডাক্ট রয়েছে। তো এই সময় এর জবাবদিহি তো নির্বাচন কমিশনকেও করতে হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে করতে হবে, তাদের বলতে হবে যে কেন এরকম একটা ঘটনা ঘটলো। আমি পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব, আমি কোনো দায় ঝাড়ছি না, একদমই না, কিন্তু এটাও তো ফ্যাক্ট যে এই সময় আদর্শ আচরণবিধি লাগু ছিল, সেখানে তখনও কাউন্টিং হচ্ছিল।
তো সেই জায়গাতে নির্বাচন কমিশন তাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। আমি শুনেছি তারা নাকি রিপোর্ট চেয়েছেন পুলিশের থেকে, তার পুলিশ নিশ্চয়ই রিপোর্ট দেবে, কিন্তু এর দায়ভার নির্বাচন কমিশনকেও নিতে হবে।
আপনারা বলেন যে বাম জামানায় সন্ত্রাস হয়েছে, এরকমটা আপনারা বলেন, সেই জন্যই তো তৃণমূলকে ক্ষমতায় আনা হয়েছে। তাহলে কেন 2025-এ দাঁড়িয়ে ভরা তৃণমূল জামানায় এরকম পরিস্থিতি হলো?
আমি বললাম আমি অত্যন্ত লজ্জিত, কিন্তু এটা কিন্তু আপনি যদি বলেন নর্ম, মানে যেটা হয়েই থাকে এরকমটা ব্যাপারটা নয়। যেটা হয়েছে এটা একটা অ্যাবারেশন, এরকমটা যে সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হিংসা হচ্ছে, খুনোখুনি হচ্ছে, সেরকমটা নয়। আর এক্ষেত্রেও এটা একটা বোমাবাজিটা হয়তো পলিটিক্যালি অপোনেন্ট যারা, তাদেরকে হয়তো ভয় দেখানোর জন্য সেই সময় করা হয়েছিল, যার জন্য আমি ইতিমধ্যেই লজ্জিত এবং ক্ষমা প্রার্থী। কিন্তু তারপরেও আমি এটুকু নিশ্চয়ই বলবো যে সেই মেয়েটিকে মানে অ্যাপারেন্টলি খুন করাটা কিন্তু মানে কারোর কোনো উদ্দেশ্য ছিল বলে আমি কাউকে আমি কারোর জন্য মানে I am not being an apologist, একদমই না। কিন্তু এটা বোধহয় সেই উদ্দেশ্যে ছিল না যে একটা বাচ্চা মেয়ে তার প্রাণটা চলে যাবে, একটা এই ক্লাস 4-এ পড়া মেয়ে, ঠিক আছে? মানে বিশ্বাস করুন কালকের রাতটা আমার ঘুম আসেনি। এত মানে 50,000 ভোটে তৃণমূল কংগ্রেস একটা অ্যাসেম্বলি ইলেকশন জিতেছে, এটা একটা বিরাট ব্যাপার। কিন্তু তারপরেও বিশ্বাস করুন একটা অত্যন্ত দুঃখের একটা জায়গা তৈরি হয়েছে। এই ধরনের জায়গায় জায়গায় যারা দুষ্কৃতীরা ঢুকে গেছে পার্টির অন্দরে, পার্টির শেল্টারে যারা রয়েছে, তাদেরকে চিহ্নিত করাটা এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জ। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের যারা আমরা নেতৃত্বে আছি, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। তাদেরকে খুঁজে বার করা, তাদেরকে সিস্টেম থেকে পুরোপুরি বার করে দেওয়া, অবলিটারেট করা, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, সেটা আমরা করব। আমি এটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে রাজধর্ম পালন হয়। দলের থেকেও যদি কেউ যদি কোনো রকমের ভুল বা অন্যায় করে থাকে, তাদেরকে কোনোভাবে রেয়াত করা হয় না।
শোনা যাচ্ছে যে সিপিএম করে বলে পরিকল্পনা করে বোমাবাজি হয়েছে, এমনটাই অভিযোগ উঠছে, কি বলবেন?
সিপিএম এর গড় যখন সিপিএম ইলেকশনটা লড়লো না কেন, কংগ্রেসের হাতে ছেড়ে দিল কেন? এই ধরনের কথাবার্তার কোনো মানে নেই। জায়গাটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের গড়, সেখানে আমাদের এমএলএ ছিলেন প্রয়াত লাল সাহেব। লাল সাহেবের কন্যার একজন অত্যন্ত যোগ্য প্রার্থী, তিনি একজন IT ব্যাকগ্রাউন্ডের একজন মহিলা, টিসিএস এ কাজ করতেন এবং পরে তিনি সেই তার IT background ছেড়ে, কর্পোরেট সেক্টর ছেড়ে তিনি মানুষকে সার্ভ করার জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তিনি কালীগঞ্জে এই উপনির্বাচনে দাঁড়িয়েছেন। দেখুন, এই উপনির্বাচন হয়ে উনি যে এমএলএ নির্বাচিত হয়েছেন, ওনার এমএলএ টেনিওর মাত্র 8 মাস, ঠিক আছে, তারপরেই আবার নির্বাচন হবে। তো এই জায়গাতে নিশ্চয়ই আপনি এটা বলবেন না যে মমতা ব্যানার্জি বা আলিফা আহমেদ, এটা তাদের কোনো ইচ্ছা ছিল যে একটা মানে যেদিন তারা জিতেছেন, আলিফা আহমেদ তো জিতে গেছেন একটা বিপুল মার্জিন নিয়ে, তার বাবার থেকে বেশি মার্জিন নিয়ে তিনি জিতেছেন, তারপরে তার কি এটা কি তার নির্দেশে হয়েছে? মানে সেটা তো নয়। তো সেই জায়গাটা আমাদের বুঝতে হবে যে সমাজে যেমনি ভালো মানুষ আছে, 99% যদি ভালো মানুষ থাকে, একই রকমভাবে 1% খারাপ লোকও থাকে। আর আমাদের দলও তো একটা সমাজেরই একটা প্রতিফলন। তার মানে একটা মানে তৃণমূল কংগ্রেস মানে 50% অফ ওয়েস্ট বেঙ্গল। তো সেটা যদি হয়, তো সেখানে তৃণমূল কংগ্রেসের মধ্যেও কিছু খারাপ লোক, কিছু দুষ্কৃতী তারা কোনো না কোনোভাবে ঢুকে গেছে। এটা আমি আবারও বলছি, আমরা এর থেকে একটা শিক্ষা নিলাম। আমরা সর্বতোভাবে সেই পরিবার, তাদেরকে সমবেদনা জানানোর ভাষা নেই, কিন্তু তাদের পাশে আমরা থাকার, আমাদের সেখানকার নেতৃত্ব তারা থাকার সর্বতোভাবে চেষ্টা করবে।
কিন্তু একটা প্রশ্ন থাকছে যে বিজয় মিছিল উল্লাসে বোমা কোথা থেকে এলো?
আমাদের মমতা ব্যানার্জি তো বিজয় মিছিল করতেই বারণ করেন। এইটাই তো ব্যাপার, যে আমাদের দিদি তো আমাদের বিজয় মিছিল করতেই দেন না। তার বক্তব্য তো খুবই পরিষ্কার, কোনো বিজয় মিছিল হবে না। আমাদের এই বিজয়টা আমরা জেনারেলি উদযাপিত করি 21শে জুলাই, যেদিন সবাই আসেন। একই রকমভাবে আমরা যেরকম শহীদদেরও তর্পণ করি, একই রকমভাবে আমরা যদি কোনো ইলেকশনে ভালো ফল করি, আমরা সেটারও আমরা সেখানে সেলিব্রেট করি। তো সেইটাই হওয়া উচিত ছিল। সেই জায়গায় কিছু লোক, এবং এটা কি করে এটাকে আপনি বিজয় মিছিল বলবেন? সেই সময় তো ইলেকশনই ঘোষণা হয়নি, ইলেকশনের রেজাল্ট ঘোষণাই হয়নি। হ্যাঁ, আমরা বুঝতে পারি, আমরা কনফিডেন্ট ছিলাম আমরা জিতবো। আপনাকে আগেও আমি বলেছি যে আমরা 40 থেকে 50 হাজার মার্জিনে জিতবো, আমরা 50,000 মার্জিনে জিতেছি। এবং এটার জন্য মানুষকে আমরা ধন্যবাদ, নিশ্চয়ই ধন্যবাদ জ্ঞাপনের র্যালি করতেই পারতাম, কিন্তু সে জিনিস তো হয়নি। এটা কিছু একদম স্থানীয় স্তরে কিছু দুষ্কৃতী বলবো, তারা অন্য মানুষকে, কার সাথে কার কোনো পার্সোনাল কোনো জেলেসি, কোনো প্রবলেম, এই সমস্ত থাকে, একে অপরের সাথে এনিমিটি থাকে গ্রামে গঞ্জে, সেরকমই হয়তো কিছু একটা হয়েছে। তো হয়তো একটা সিপিএম এর পরিবার ছিল। পশ্চিমবঙ্গে তো এই গণতন্ত্রটা তো আজকে কায়েম করেছি। আপনারা যেটা বলছেন যে আগে আগে তো বাড়ি বাড়ি থান যেত, আগে যদি কেউ কংগ্রেস করতো বা তৃণমূল করতো তার বাড়িতে সিপিএম এর হাড়মাদরা থান পাঠিয়ে দিত। আর আজকের দিনে বিশ্বাস করুন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী তারা অত্যন্ত দুঃখিত যা ঘটনা ঘটেছে, এবং এর প্রপার তদন্ত হয়ে মানে যারা দোষী, চারজন তো ধরাই পড়ে গেছে, তাদের আমরা ম্যাক্সিমাম পানিশমেন্ট চাই। এটা যেন একদম একটা এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া হয়। আমরা সেটা পুলিশ প্রশাসন, একই সাথে আমরা কোর্টকেও আমরা রিকোয়েস্ট করব যেন এদেরকে ম্যাক্সিমাম পানিশমেন্ট দেওয়া হয়।
এই যে কালীগঞ্জ উপনির্বাচনে এতটা বড় মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতলেন, 26-এর নির্বাচনে তাহলে এই বড় জয়টা আপনারা ধরে রাখতে পারবেন তো? কারণ এই কালীগঞ্জে যে ছোট্ট একটা মেয়ে মারা গেল, তার এলাকার তো এলাকাবাসীরা তো অলরেডি ক্ষুব্ধ, তারপরও আপনারা আশাবাদী যে 26-এ আপনাদের নির্বাচন আপনারা ভালোভাবে করতে পারবেন?
দেখুন, নির্বাচনটা হয় মানুষকে কিরকম পরিষেবা দেওয়া হচ্ছে, সারা বছর ধরে তৃণমূল কংগ্রেসের সংগঠন তারা কিরকম ভাবে কাজ করছে, মানুষের জন্য বিভিন্ন যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো করে দিয়েছেন সেইগুলোর ওপরে নির্বাচনটা হয়। তৃণমূল কংগ্রেসের নির্বাচন মানে আমরা যে ডেভেলপমেন্ট করেছি তার আমরা রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে যাই, তার বেসিসে মানুষ ভোট দেয়। এই যে একটা ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, কিন্তু বিচ্ছিন্ন ঘটনা। তো সেই ঘটনাকে কেন্দ্র করে আমার মনে হয় না এটা ইলেকশনে কোনো প্রতিফলন হবে। যা হয়েছে সেটার যা জাস্টিস দেওয়ার সেটা পশ্চিমবঙ্গের সরকার, মমতা ব্যানার্জির সরকারই দেবে। এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমরা মেয়েটিকে আর ফিরে পাবো না, কিন্তু এ ঘটনার যেন কোনো রকমের কোনো জায়গায় পুনরাবৃত্তি না হয় তার জন্য তৃণমূল কংগ্রেস সর্বস্তরে এটার জন্য চেষ্টা করবে। আমাদের দলও বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে। এরপরে কালকেই ঘটনাটা ঘটেছে, অত্যন্ত দুঃখজনক, আমরা প্রত্যেকে ভেঙে পড়েছি, কিন্তু একই সাথে আমরা এটাকে বন্ধ করব। দলের অন্দরে এই দুষ্কৃতীরা যেখানে যেরকম ভাবে রয়েছে তাদেরকে শনাক্ত করতে হবে এবং তাদেরকে পুরো সিস্টেম থেকে পুরো আউট করতে হবে। সেটার জন্য আমরা সর্বতোভাবে প্রয়াস করব।